আসসালামু আলাইকুম। আমি এই ফোনটির চার্জিং বেস চেঞ্জ করে দেখাবো কিভাবে সহজে চার্জিং বেসটি চেঞ্জ করা যায় কোনো ত্রুটি ছাড়াই। চার্জিং বেসটি চেঞ্জ করার জন্য ফোনটি আমাকে খুলতে হবে। আর এই ফোনটি খোলার জন্য আমার প্রথমে সিম স্লটটা খুলতে হবে। সিম স্লটটা একটি আলপিন দিয়ে লকটা আনলক করে দিলাম। এখন পিনটি আস্তে খুলে আসবে, আপনারা সবাই জানেন। এখন বডিটা খোলার জন্য আমার এই মোবাইলের ব্যাকসেলটি খুলতে হবে। ব্যাকসেলটি মূলত আঠা দিয়ে বসানো আছে। ব্যাকসেলটির আঠাটি খোলার জন্য আমাকে হটগান দিয়ে হিট দিতে হবে। আমি আপনাদের হটগান দিয়ে হিট দিয়ে দেখাচ্ছি। হটগান দিয়ে হিট দিলে আঠাটি নরম হয়ে ব্যাকসেলটি আস্ত খুলে যায়। এভাবে আপনারাও হিট দিবেন যেন প্লাস্টিকটি গলে না যায়। হটগানে হিট হলে আঠাটি ছেড়ে দিবে, তখন ব্যাকসেলটি আস্ত খুলে যাবে। এরপর স্ক্রুগুলো আমার খুলতে হবে। আমি একটা একটা করে স্ক্রু খুলে দেখাচ্ছি। একটা স্ক্রু খুললাম, একটা স্ক্রু খুলে এই যে সবগুলো একটা একটা করে আমি খোলা হয়ে গেল আমার স্ক্রুগুলো। এখন ব্যাটারিটা খুলবো। ব্যাটারিটা খুললাম। এখন বডিটা আমাকে আলাদা করতে হবে। বডিটা আলাদা করার জন্য সিম স্লটের পাশে থেকে আমার নখ দিয়ে এভাবে প্রেসার দিতে হবে, লোকগুলা ছেড়ে দিবে, তখন বডিটা আলাদা হয়ে যাবে। বডিটা আলাদা হয়ে গেল। এখন এই চার্জিং বেসটা আমার মূলত কাজ। এই চার্জিং বেসটা আমার চেঞ্জ করতে হবে। এটা চেঞ্জ করার জন্য মাদারবোর্ডটি আমার এই বডি থেকে খুলতে হবে। এই জন্য টুইজার দিয়ে সুন্দর করে আলতোভাবে প্রেসার দিয়ে ওটা বডিটাকে খুলতে হবে।
এখন আমি পিনটি মেপে দেখাবো যে আসলে পিনটি ঠিক আছে কি না ফোনের অন্য কোনো সমস্যা। দেখলাম পিনটি ঠিক নেই, পিন চার্জিং বেসটাই সমস্যা, চার্জিং বেসটা চেঞ্জ করতে হবে। চার্জিং পিন চেঞ্জ করার জন্য আমাকে হট গান দিয়ে এই যে পিনের নিচে হট গানের তাপ, এই যে হট গানের তাপটা দেখুন, এই হট গানের তাপটি পিনের নিচে দিতে হবে। বোর্ড যেন পুরানো যায় সেজন্য আমাকে একটু পেস্ট দিতে হবে যেন বোর্ডের কোনো ক্ষতি না হয়। বোর্ডটা নড়াচড়া করার জন্য আমাকে কোনো কিছু দিয়ে হালকা চাপ দিয়ে রাখতে হবে যেন আমি পিনটি খুলতে সুবিধা পাই। আমি প্লাস দিয়ে মাদারবোর্ডটি চাপ দিয়ে রাখলাম যেন পিনটি খোলার সুবিধা হয় সেজন্য। পিনটি হিট হলে পিনের রাংগুলো ছেড়ে দিবে, পিনটি নড়বড় হবে, আস্তে খুলে যাবে। এভাবে পিনটি খুলে নিলাম। এখন একটি নতুন পিন এখানে বসিয়ে দেব। নতুন পিন আবার পুনরায় যেভাবে খুলছিলাম সেভাবে হিট দিয়ে পিনটিকে আমি বসিয়ে ফেলব। পিনটি বসানো হলে চার্জ আশা করা যায় ফোনটি চার্জ নেবে। এখন পিনটি বসানোর সময় লক্ষ্য রাখতে হবে যেন চতুর্দিকের আঙ্গুল গলে যায় এবং টুইজার দিয়ে নড়াচড়া করে দেখতে হবে যে পিনটি খুব সুন্দরভাবে সঠিক জায়গায় বসছে কিনা সেটা লক্ষ্য রাখতে হবে। আমার চার্জের পিনটি খুব সুন্দরভাবে বসানো হয়ে গেল। এরপরে আমি এক ফোঁটা তেল দিলাম।
এখন পিনটি আমি চেক করে দেখি, পিনটা লাগানোর পরে মিটারে আমার ভোল্টেজ দেখায় কিনা। 4 থেকে 5 ভোল্ট দেখাবে। যদি 4-5 ভোল্ট দেখায় তাহলে আমার ওকে। আমার পিন লাগা ওকে হয়েছে, চার্জিং বেস একদম ওকে। এখন ব্যাটারি কানেক্ট দিলেই আশা করা যায় চার্জ শো করবে। এই যে বডিতে লাইন নেগেটিভ টার্মিনাল দিলাম, আর পজিটিভ টার্মিনাল দিয়ে 4 ভোল্ট দেখাচ্ছে। ব্যাটারি সংযোগ দিলে এখন চার্জ যা আশা করে। বোর্ডটা খোলার জন্য এগুলাতে হয়তো ধুলাবালু একটু পড়ে থাকতে পারে, আমার সেদিকে লক্ষ্য রাখতে হবে। একটু পরিষ্কার করে দিয়ে তারপর পেপারটা ভালোভাবে বসাতে হবে, যাতে করে বাটনগুলোর কাজের সময় যেন সমস্যা না হয়। এরপর বোর্ডটি যেভাবে খুলছিলাম সেভাবে একটা একটা করে আবার সেটিং করতে হবে। এভাবে সেটিং করে এখন পুনরায় বোর্ডটা এভাবে সেটিং করতে হবে। আমি যেভাবে কাজটি করছি আপনারাও সেভাবে কাজ করবেন, আশা করা যায় মোবাইলে কোনো ক্ষতি হবে না। এভাবে বোর্ডটা সেট করে দিবেন। চতুর্দিকে আলতোভাবে চাপ দিয়ে সুন্দর করে চতুর্দিক বসাই দিবেন। ব্যাটারিটা কানেক্ট দিলাম, এখন চার্জ কানেক্ট দিয়ে দেখি চার্জ দেখায় কিনা। চার্জ দেখাচ্ছে। আমার ফোনটি হয়ে গেল। এখন ব্যাকসেলটি লাগার জন্য আঠাগুলো যে ছাড়া হয়েছিল, এখন নতুন করে আঠা দিয়ে আবার ব্যাকসেলটি বসাতে হবে। চতুর্দিকে আঠা দিতে হবে।
আর আঠা দেওয়া হয়ে গেছে, এখন ব্যাকসিলটি বসিয়ে দেব। ব্যাকসিলটি বসিয়ে আরেকবার চেক দিয়ে দেখি ফোনটি ঠিক আছে তো না নাই। হ্যাঁ, ফোন আমার একদম ওকে, সুন্দর চার্জ হচ্ছে। চার্জ।